কলকাতার খিদিরপুর বাজারের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় 48 ঘন্টা অতিবাহিত হলেও এখনো কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি অগ্নিকাণ্ডের পরিস্থিতি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ অর্থাৎ মঙ্গলবার সকালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন এবং তীব্র কটাক্ষ করেছেন শাসক দলের কার্যকলাপ এবং ভূমিকা নিয়ে। তিনি কিন্তু বলেছেন যে আজ অর্থাৎ বিধানসভায় কিন্তু তিনি এই অগ্নিকাণ্ডের বিষয়ে প্রশ্ন উত্থাপন করবেন এবং এই অগ্নিকাণ্ডের বিষয় তদন্তের দাবি রাখবেন। এর পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে আজ অর্থাৎ মঙ্গলবার দিন সকালবেলা সেই ঘটনাস্থলে অর্থাৎ খিদিরপুর বাজারে কিন্তু উপস্থিত ছিলেন bjp নেতা রাকেশ সিং। তিনিও কিন্তু বিরোধী দলনেতার সুরে সুর মিলিয়ে শাসক দলের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেছেন এবং প্রসঙ্গত বলে রাখা দরকার, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অর্থাৎ ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের 1 লক্ষ এবং 50,000 টাকার দেওয়ার প্রতিশ্রুতির বিষয়ে যখন প্রশ্ন করা হয় তিনি কিন্তু তীব্র কটাক্ষ করে বলেন যে এটা কোনো আলুর চপের ব্যবসা নয়, তার ভিক্ষার কোনো প্রয়োজন নেই। এছাড়াও রাকেশ সিং আর কি কি তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন তা শোনাবো আপনাদের।
দাদা, 48 ঘন্টা পার, এখনো অবধি দমকল নেভাতে পারেনি আগুন, কি বলবো? এটা কি ব্যর্থতা নয়?
এটা ব্যর্থতা বলে গায়ে দোষটা ছাড়া যাবে না। এটা জেনে বুঝে জ্বালানো হচ্ছে, তাই জন্যে দমকল মানুষের চোখের সামনে দাঁড়িয়ে রেখেছে, আর জল নেই তাই জন্য জ্বলছে, জল নেই তাই জন্য জ্বলছে।
আর একটা জিনিস যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলছেন যে আগুন যে লেগেছে সেখানে নিজের ব্যবসায়ীদের নিজের দোষে লেগেছে, এই যে গ্যাঞ্জাম তার জন্য লেগেছে, সরকারের কোনো ভূমিকা নেই বিষয়ে, কি বলবেন?
সব আমাদের যখন দোষ হয় তো তার নিজে, আর নির্দোষ খালি আছেন মুখ্যমন্ত্রী। নির্দোষ থাকলে মুখ্যমন্ত্রী, দোষ থাকলে পাবলিক।
পাশাপাশি আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীদের অন্য জায়গায় বা অন্য নতুন জায়গায় স্থানান্তরিত কথা চলছে, এটা কি ঠিক বা কতটা ব্যবসায়ীরা কি করবেন?
আপনার মাধ্যম দিয়ে যত দূর অব্দি যাচ্ছে কথাটা বলে দিচ্ছি, এখানে আমরা জান দিয়ে দিব, কিন্তু অন্য জায়গায় যাব না, যাব না, যাব না।
পাশাপাশি আমরা যেটা জানি যে ব্যবসায়ীদের যে সমস্ত ব্যবসায়ীদের বেশি পড়েছে 1 লক্ষ টাকা, যাদের কম পড়েছে 50,000 টাকা, 1 লক্ষ কি 50,000 টাকা ক্ষতিপূরণ দিয়ে সব মিটে যাবে?
কি আলু চপের বিজনেস নাকি এটা? আলু চপের বিজনেস কি উনি 1 লাখ টাকা 50,000 টাকা দেওয়া, ওনার ভিক্ষাটা চাই না আমাদের। ওনাদের বাড়িদের জন্য যদি চাঁদা আর পয়সা দরকার থাকলে আমরা দিয়ে দিব, কিন্তু ওনার পয়সা আমাদের দরকার নেই। ওনার আমাদের ট্যাক্সের টাকাটা আমাদের নিজে 1,50,000 টাকা নেবো না, এটা আমরা ব্যবসায়ী সমিতি ঠিক করে রেখেছি।
আর একটা জিনিস দাদা, কালকে মুখ্যমন্ত্রী এসে বললেন যে তোমাদের যে অন্য জায়গায় স্থানান্তরিত করবে ব্যবসায়ীদের মূলত, উনি ভেবে রেখেছেন, তাহলে কি আগুনটা কি লেগেছে না কল্পিত আগুন?
বলাটা আর করাটা তফাৎ আছে। উনি বলেছেন অনেক বড় বড় কথা, কিন্তু করে এখানে এসে দেখান তো, আগুন দিয়ে আর বারুদে মাচিসটা লাগাচ্ছেন উনি, উনি নিজে থেকে নিজে বিস্ফোট হয়ে যাবেন। ওই যে জায়গা থেকে উনি লড়তে চাইছেন, এটা ওনার ওয়ার্ড আছে। এখন 3000 লোক ভোট থেকে হেরেছেন তো এই ওয়ার্ডে, আগামী 30,000 ভোট দিয়ে হারবেন।
সরকারের ভূমিকা নিয়ে আমি জিজ্ঞেস করবো যে সরকারের ভূমিকা কি এবারে?
সরকার ভূমিকা মানুষ দেখতে পাচ্ছে, চোর চোট্টা গুন্ডাদের রাজ, পুলিশদের রাজ, আম পাবলিক হিন্দু মুসলিম শিখ ইসাই সব কাঁদছে।
ঠিক আছে।